নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আজকে আমি ফুচকা তৈরি করে দেখাবো। আটা চেলে নিয়েছি, এখন আমি মেখে নিচ্ছি। আধা ঘন্টা আমি মেখে নিয়েছি ভালো করে। এই দেখুন এরকম করে, এরকম টানলে পরে এই দেখুন ফেটে যাচ্ছে এরকম করে যে। তো এই দেখুন এবার রোল করে নিয়েছি। এবার ভালো করে এরকম করে এবার লেচি কেটে নেবো। লেচি কেটে আমি আধা ঘন্টা ঢেকে রাখবো এরকম করে। দেখুন এইভাবে লেচি কেটে নিয়ে আমি আধ ঘন্টা মতন রেখে দিয়েছি জাগ দিয়ে, আর তেল মাখিয়ে নিয়েছিলাম অল্প করে। এই দেখুন এখন আমি বেলে নিচ্ছি, উল্টানো যাবে না, এইভাবেই বেলতে হবে। এই দেখুন, এই দেখুন এতগুলো করে নিয়েছি। এখন সব বেলা হয়ে গেছে, আমি ভাজতে যাব। কড়াই গরম করে নিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। আমি এখন ভাজবো, তেল গরম হচ্ছে, হাতে তুলে নিচ্ছি সব ফুচকাগুলো। এরকম উল্টিয়ে নিতে হবে এরকম। এই যে তেল গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি, এইভাবে দিতে হবে। এই দেখুন, এই যে সব কটা ফুলেছে আর কি সুন্দর হয়েছে দেখুন। দেখুন কি ভালো লাগছে দেখতে। দেখুন ফুচকা দেখতে কেমন লাগছে বলুন তো, যার তার জিভে জল চলে আসবে। আর কত সুন্দর হয়েছে দেখুন, সব কটাই ফুলেছে, প্রত্যেকটাই ফুলেছে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।